আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ট্রাই জীবনে প্রথমবার PUBG মোবাইল গেমটা ট্রাই করতেছি। তো আগে আমি কখনো PUBG মোবাইল তেমন খেলি নাই, তো আমি সচরাচর ফ্রি ফায়ারই খেলি, তো PUBG মোবাইল খেলা হয় না। তো PUBG মোবাইলের আগের একটা ম্যাপে খেলছিলাম একবার, তো ম্যাপটা ভালো লাগে না, তো ম্যাপটা চেঞ্জ করছি একটা ম্যাপ। তো দেখি ম্যাপটা কীরকম ভালো নাকি, আপনি কেমনে মানে কীরকম খেলা যায় ম্যাপটাতে। তো আমি ম্যাপটা স্টার্ট স্টার্ট দিয়ে দিব। এটা হচ্ছে আমার আইডিয়া এগারো লেভেলের Only Atik, তো আমার ইউটিউব চ্যানেলের নামের। তো আমি এখানে স্টার্ট দিয়ে দিব ক্লাসিক র্যাঙ্ক ম্যাচ। তারপরে এখন এই ম্যাপটা কিন্তু অনেক ফেমাসও একটা ম্যাপ। তো স্টার্ট দেওয়ার সাথে সাথে স্টার্ট হয়ে গেছে। তো আমাদেরকে ম্যাচে নিয়ে যাচ্ছে ম্যাপটার। ম্যাপটা একদম প্রাকৃতিক, পুরো বনাঞ্চলের মতো। তো তোমরা এনজয় করো গেম প্লে, ভালো লাগলে একটা লাইক আর ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো এক এই PUBG মোবাইল মানে আমার এতটা ভালো লাগে নাই, কারণ গ্রাফিক্স থাকলে কি হবে, এটা কন্ট্রোল অনেক কঠিন বলতে পারো তুমি, একদম ফ্রি। আর এখানের এত অন্ধকার ভাই কি বলবো, লবি তো পুরা আর ঝাঁকানাকা আলো ছিল, কিন্তু এখানে পুরো অন্ধকার অন্ধকার লাগে, কুয়াশা চারিদিকে, মনে হচ্ছে কোন একটা ঘন জঙ্গলে আসে গেছি আমি। তো লবিতে অনেকক্ষণ প্রায় কয় সেকেন্ড ভাই, পঁচিশ সেকেন্ড দাঁড়িয়ে থাকতে হবে লবির মধ্যে, তারপর ম্যাচে ঢুকাবে। পঁচিশ সেকেন্ড ওয়েট করবো আমরা ভাই, এটা কাটতেও আমার মনে নেই পঁচিশ সেকেন্ড এটা। মানে আমি এবার গ্রাফিক্সটা একটু বাড়াই নিচ্ছি, যে এখনও একটু আলো লাগে, অন্ধকার অন্ধকার লাগতেছে বেশি। হ্যাঁ গ্রাফিক্সটা একটু বাড়াই নিচ্ছি, তাও সেম মনে হয় ম্যাপটাও এমন। আচ্ছা বলতে না বলতে ম্যাচ আমাদের স্টার্ট হয়ে যায়। তো কিরে ভাই বিমানে নিয়ে যাবে না তো বিমান ভাই, কি ভাই ম্যাপ এত বড় ভাই, আল্লাহ, একটা ম্যাপ যদি এত বড় হয় একটা র্যাঙ্ক ম্যাচে, আমাদের বারমুডা ম্যাপের মতো, কিন্তু অনেক সাইজ অনেক বড়। লবিতে মনে হয় একশো জন এনিমি থাকে। তো আমি এখানে লোকেশন দিচ্ছি, লোকেশন দিয়ে দেখি কোন দিকে নামা যায়। আমিও নামবো এই জায়গায়, এই জায়গায় মনে হয় একটু বড় জায়গা আছে, এনিমিও বেশি নামবে পিকের মতো। তো আমি এখানে নামে যাব। তো বিমান, বিমান থেকে নামে কেমনে ভাই? ও হে জাম্প বাটন ক্লিক করতে হবে, আমি তখন পাচ্ছিলাম না জাম্প বাটনটা, তো নামা স্টার্ট করে দিয়েছি। হাত পা চারটা একবারে মেলে দিছে, মানে একদম রিয়েলিস্টিক টাইপের। বেশি একটা কথাই আছে, বেশি রিয়েলিস্টিক করলেও পছন্দ লাগে, ভালো লাগে না। নামতে দেখেন কত সময় লাগতেছে, মানে মনে হচ্ছে আকাশে আটকে আছে। না আমি এদিকে যাইতে চাচ্ছি, কিন্তু আমাকে এদিকে না নিজে করে নিয়ে যাচ্ছে ভাই। এদিকে যা রে ভাই, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। অনেক মানে নামতে অনেক সময় লাগে ম্যাপে। তা আমি এখানে ভাই প্যারাশুটেও যদি এত সময় লাগে তাহলে কেমন হবে ভাই। প্যারাশুটে নামতে আমার অনেক সময় লাগতেছে প্যারাশুট দিয়ে। তো দেখতেছি আমার টিমমেটগুলো নামতেছে, টিমমেট তিনোটাই একই কান্ট্রি, শুধু আমি বাংলাদেশের। মানে এটা কিন্তু কোনো নির্দিষ্ট সার্ভার নাই, বাংলাদেশ সার্ভার নেই নির্দিষ্ট। তো সবাই এশিয়ান সার্ভার, এখানে সবাই এশিয়ান।
দেশগুলা। তো আমি নামার পরে এই ঘর থেকে কিছু লুট করব, লুট পাই নাকি দেখি, কোনো গান টান পাইলে তো সামনে কোনো এনিমি থাকলে মারতে পারবো। একটা পাইছি উজি মনে হয়, উজি পাইছি একটা, একটা উজি পাইছি। তো উজির পরে এখানে একটা উজি পাইছি আর একটা ছুরি পাইছি। ছুরি নিয়ে কি করবো আমি? এরপরে এখানে একটা বেস্ট পাইছি, তারপরে সামনে একটা বোম নাকি মেটিক টেটকিট পাইছি। লুট আছে মোটামুটি, লুটগুলো নিয়ে ব্যাগও একটা পাইছি। এখানে এটা কি, এগুলো কি, তো একটা একটা শর্ট গানও পাইছি। ওই এটার নাম মনে হয় ফ্রি ফায়ারের ট্রগন পাইছি। ট্রগনে বলি কারণ এগুলা ফ্রি ফায়ারের গানের সাথে অনেকটাই মিল। দেখো ভাই কি একদম ট্রগনের মতো, কিন্তু এটাতে তুমি স্কোপ করে মারতে পারবে। তো স্কোপ করে লাভ কি এগুলাতে ভাই। তারপরে এখানে আসার পরে অনেকক্ষণ হাঁটাহাঁটি করতেছি কিন্তু কোনো এনিমির দেখা পাচ্ছি না। লুট করছে একটা এসএমসি গান, একটা লং রেঞ্জের গান সব আছে, কিন্তু কোনো এনিমি নাই, ভরপুর লুট। তো এনিমি খুঁজতে খুঁজতে আমি হরান। এদিকে একটা এনিমির সংকেত আসতেছিল, বাট ওটা আমি খুঁজে পাচ্ছি না এনিমিটাকে। এ ভাই এদিকে একটি একটা এনিমি হাওয়া ছাটার আওয়াজ পাওয়া যাচ্ছে মনে হচ্ছে। তো আমি এনিমিটা খুঁজতেছি একদম জোর লাগাই, হাত পা লাগিয়ে এনিমিটা খোঁজা শুরু করছি। আমি আবার এদিকে যাচ্ছি কি এনিমিটার কোনো দেখা নাই। আমাদের ফ্রি ফায়ার এর চেয়ে অনেক ভালো আছে ভাই, যেটা বুঝলাম ফ্রি ফায়ারের সাথে তুলনা হয় না। তো হয়তো নিচে এদিকে আছে, ওইদিকে কিছু দিক থেকে একটা সাদা কি পরা কি একটা হাঁটে আসতেছে। আ ভাই দেখতে পাইছি জানতো তোমাকে, এখন তোমার মাথার খেয়ে উড়াবো। আ ভাই এটা তো আবার লুকে গেছে নিচে পিছনে। এই ভাই বাইরে বাইরে বাইরে, ও ভাই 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 ও ভাই, ওরা একদম জায়গা বরাবর মাইকটা দিছি। এই গানটা কিন্তু অনেক পাওয়ারফুল মনে হয় PUBG-র মধ্যে। তো এ ওর লুট বক্স থেকে লুট করতেছিলাম, ওর একটা Bundle দেখে দিকে বান্ডেলটা বা ওর বান্ডেলটা পরে ফেলছি একদম।
I got supplies.
বান্ডেলটাতে ক্লিক করার সাথে সাথে বান্ডেলটা আমার কাম পরে ফেলতে পারছি, ভালোই লাগতেছে অন্যজনের বান্ডেল পরা যায় এখানে।
I got supplies. I got supplies.
তো কি বলবো, এখানে বিভিন্ন দেশের মানুষে খেলতেছে। আর আমি কি এখানে একটা জুস খাচ্ছি। এই ফ্রি ফায়ারের সিস্টেমটা আনলে অনেক ভালো হতো। আচ্ছা বাদ দিন, ফ্রি ফায়ার তো মাশরুম খায়। আচ্ছা এখানে আমি আরো কিছুক্ষণ হাঁটতেছি, কোনো এনিমি নেই। এত বড় জায়গায় যদি কোনো এনিমি থাকে, একশো জন এনিমি কই গেছে ভাই, আমি এটা চিন্তা করতেছি। এখান থেকে একটি আনিছি, তো এখানে কোনো এনিমি পাই না, না পাইতে তো আমি আবার এদিকে আসি গেছি, এখানে এখানে কোনো এনিমি নেই ভাই। তো আমি হাঁটতে হাঁটতে এই জঙ্গলের এখানে আসি গেছি, ঘরেটার কাছে আসি গেছি জঙ্গল থেকে। এখানে টাকা পাইছি, এখানে একটা এনিমি সংকেত পাওয়া যাচ্ছে। তো এনিমিটাকে দেখছি, চান্দু দাঁড়াবো আমি আর কাছে আসি তো ডাউন, পাওয়ারফুল শর্ট গান দিয়ে ওকে ডাউন দিয়ে ওকে কনফার্ম দিয়ে দিছি। কনফার্ম দিয়ে দিব, কনফার্ম দেওয়ার পরে ওর লুট বক্সে দিয়ে কিছু পাই নাকি, কোনো এনিমি পাচ্ছি না ভাই।
Awesome.
এত পুরা ম্যাপ দৌড়াই ফেলছি, তো তোমাদের কাছে বোরিং লাগবে দেখে কাটিয়ে দিছি, কিন্তু পুরা ম্যাপ দৌড়ছি, কোনো এনিমি নেই ভাই।
I got supplies.
আমার মাত্র এখনো তিনটা কিল, তিনটা কিল নিয়ে এনে আর মাত্র এনিমি আছে চোদ্দটা, দেখি আর কোনো এনিমি পাই নাকি।
তো আমি এনে ডিলিট করে নিচ্ছিলাম গান টান গান টান রিলোড টিলোড করে নেওয়ার পরে এখানে আমি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে দেখতেছি কোনো এনিমি আছে নাকি, কোনো এনিমি নাই। তো আমি দৌড়াচ্ছি, খালি দৌড়াচ্ছি এত বড় ম্যাপে, এখনো দেখার জন্য কতটা, ওইটা শেষ হবে কখন ভাই, কি বলবো। এটা তো অন্ধকার, চোখ পুরো আমার ঝালা ঝালা হয়ে গেছে গা। সামনে ঘোড়ার মধ্যে কি একটা যাচ্ছে দেখতেছি, দেখি এটা তো ওঠা যায় নাকি। আরে আমার আমার বন্ধু মানে আমার টিমমেট গুলো গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। ঘোড়াটার তো একটু ড্রাইভের অপশন আছে, কি বলে ঘোড়াকে বলে আমরা ড্রাইভ করাবো। আমি তো ঘোড়া পেয়ে একদম খুশি, আর হাঁটবো না, খালি দৌড়বো ইচ্ছা মতো যাবো সব জায়গায়। ঘোড়া নিয়ে লাফ মেরে মারে একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। তো ঘোড়াটা ঘোড়াটাকে যদি উম একটা ঘোড়াটা দিয়ে অনেকক্ষণ ধরে দৌড়াদৌড়ি করতেছে, অনেক ভালো লাগতেছে। এটা এই জিনিসটা ভালো লাগছে এতক্ষণ পরে। ম্যাপটা একদম বোরিং গেছে ভাই, কি বলবো, এত পরিমাণ বোরিং, একটা এনিমিও ছিল না, ফাইট কি নিবো আর। তো এই ঘোড়া নিয়ে অনেকক্ষণ দৌড়াদৌড়ি দেখতে দেখতে ষাট জন হয়ে গেছে গা। তাই আমি ভাবলাম এগুলো রাখি কি করে, এগুলো খাই ফেলি, খাই নাকি লাভ হয় জানি না, তাও এগুলো খাই নিছি। খাওয়ার পরে আমি এই দিক দিয়ে এগুলা খাই তাই ফেলেছি। খাওয়ার পরে আরো দৌড়তেছি, দৌড়তেই আসি, অনেক ভালো লাগতেছে ঘোড়ার পিঠে দৌড়তে, ঘোড়ার পিঠে দৌড়াদৌড়ি করতে অনেক ভালো লাগে। তো ঘোড়ার পিঠে দৌড়তে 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 এনিমি এদিক দিয়ে কমতেছে। তো আমার ফ্রেন্ডগুলা এনিমিগুলোকে মারতেছে। তো এদিকের একটা এনিমির আমি আওয়াজ পাইছি, তো আওয়াজ পাইতে কিন্তু ষাট জন ছিল, আমার টিমমেটই চারজন। এনিমিটা আমার ফায়ার দিচ্ছে, তো আমি বলতে কি এনিমিটা কোন দিকে, এই তো আমার বন্ধুরা মারা গেছে দেখতে না দেখতে, মানে আমি মারার আগেই, আমি মারতে মারার সময় পাচ্ছি না। আবার আবার আরেকটা শব্দ পাচ্ছি, এনিমি কোন দিক থেকে মারতে এটাও বুঝতেছি না। আরেকটা গাড়ি নিয়ে মনে এদিকে আসছে, আমি এদিক দিয়ে লোড করতেছি, আমার আবার ফায়ার দিচ্ছে। ওই দিকে দূরে দেখছি দেখছি দেখছি, আমি আমি ফায়ার দেওয়ার আগেই মারছি, মানে কি বলবো, ফায়ার দেওয়ার আগে মারিছে কটা প্রো।
Awesome.
আর পাঁচটা লেভেল আর আমাদের টিমমেটই চারটা, আর একটি এনিমি লাস্ট লাস্ট এনিমিটাকে কে জানি, ও আমার ফ্রেন্ডই মারি দিচ্ছে মনে হয়, আমার টিমমেট গুলা। তা আমরা কি করি, এরা বুইয়া করি, বুইয়া নাকি ভাই, এটা chicken dinner victory time go to.
Victory belongs to us.
আরে ভাই চিকেন ডিনার দিছে নাকি ভাই নাকি।